বন্ধুরা, ঢাকার ওয়ারী, যার ইতিহাস, ঢাকার যে 400 বছরের প্রাচীন ইতিহাস, সেই ইতিহাসের সাথে যুক্ত এমন একটি জনপদ এই ওয়ারী। এই ওয়ারীতে এখনও কিছু পুরনো বাড়িঘর দেখা যায়। দেখেন বাড়িঘরগুলো একেবারেই হচ্ছে গিয়ে পাকুড়, বটগাছ, আগাছা দিয়ে আকন্দ ফুলের গাছ, মানে জঞ্জাল, পরগাছা, বটগাছ যাই বলেন না কেন, সেই আজ থেকে 100 বছর আগে ইট চুন সুরকিতে নির্মিত এসব বাড়িঘর এমনভাবে আঁকড়ে আঁকড়ে ধরে রেখেছে। সংস্কার কিন্তু নেই, কিন্তু এখনও বাড়িঘরগুলো ধ্বংস হয়ে যায়নি। বাড়িঘরগুলো সেই অযত্নে অবহেলায় পড়ে থাকলেও সেই বট, পাকুড়, আকন্দ ফুলগুলো, ফুলের গাছগুলো আঁকড়ে ধরে রেখেছে। এই বাড়ির জানি না কার তৈরি, কার করা ছিল, কিন্তু সেই নির্মাণ শৈলী এখনও সেই প্রাচীনত্ব যেই ব্যাপারটা না, সেই প্রাচীনত্ব ব্যাপারটা এই জায়গাগুলোতে এলে আপনি অনুভব করতে পারবেন। হয়তো একদিন বিলীন হয়ে যাবে, কিন্তু তারপরেও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এসব বাড়িঘর।